তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে যাব আমার দাদাদের আমবাগানে, তো অনেকটা দূরে। তো চলো রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি থেকে বেরিয়ে গেছি, এই যে আমাদের এখানে গুরুদুয়ার ক্রস করলাম, দিয়ে সামনে রেলগেট পেরিয়ে ধীরে ধীরে রাস্তায় দিয়ে এগিয়ে যাব, মানে আমবাগানের দিকে। তো এই দেখো আজকে blog করছিল নন্দদা, আমি বাইক চালাচ্ছিলাম। দিয়ে এই যে নবদা আর নন্দদা একটা বাইকে, আমি আর গুড্ডুদা আর একটা বাইকে। তো নবদা অনেকক্ষণ ক্যামেরাতে দেখার পর লাস্টে হাই করলো, বলছে হ্যালো গাইস। দিয়ে একটু মিচকি হাসি দিয়ে আমরা এগিয়ে পড়লাম। এই যে মায়ের মন্দিরে প্রণাম করে এগিয়ে যাচ্ছি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। খুব সুন্দর ওয়েদার, কিন্তু গরম খুব। আর এই যে আমি আর গুড্ডুদা গল্প করতে করতে বাইক চালাতে চালাতে যাচ্ছি ধীরে ধীরে। দিয়ে এই যে বিএসএফ ক্যাম্পের ভেতর দিয়ে শনিবাড়ি হাটের রাস্তায় ঢুকে গেলাম। আর এটা হচ্ছে আমাদের পাড়ার কাকা, আমাদের তালের শ্বাস খাওয়াবে বলছে।
কামঞ্চ যাচ্ছি, কামঞ্চ যাচ্ছি। হ্যাঁ, কামঞ্চ না, আজকে যাবো ইয়াতে, কামঞ্চতে বাগান আছে, আছে পরে কামঞ্চ যাচ্ছি।
কাকা হ্যালো বললো, দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
গেল তালপুরের কথা।
এই যে আবার ব্লগে ফিরে এসেছি, নন্দদা blog করছিল আজকে। তো রাস্তায় দেখা হচ্ছে। এই যে গরমের মধ্যে বাইক চালাতে চালাতে হেপসে গিয়েছি, তাই আমাকে সবাই রাগাচ্ছিল আর আমি রেগে যাচ্ছিলাম বারবার আর হাসছিলাম। দিয়ে গুড্ডুদাও হাসছে পিছনে, এই দেখো। আর গামছা একদম মুখ চুখ ঢেকে নিয়েছে নিজে। আর এই যে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বাইক চালাচ্ছিলাম, ভালো লাগছিল। আর এই যে বন্ধুরা শনিবারই হাট, আজকে শনিবার, আজকে হাট ছিল, সেই জন্য খুব ভিড় ছিল হাটে। তো দেখো তোমরা। আর এই যে দাদাটা হাই বলছিল, আর এই দাদাটার কথা শুনে আমার হাসি পেল, একটু হেসে নিয়ে এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আর রাস্তার পথে একটা খুব সুন্দর পুকুর দেখতে পেলাম, তো পুকুরটি দেখে আমার খুব ভালো লাগলো। দিয়ে এই দেখো বন্ধুরা, এটা একটা খুব সুন্দর মসজিদ। মসজিদটা কেবল হচ্ছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
চললাম আমরা যাত্রাডাঙ্গা বিল,
আর এই যে যাত্রাডাঙ্গা বিল,
যাত্রাডাঙ্গা বিল।
আর কদিন পর আসবি, এখানে জল হবে দেখ।
তো বিলে এখন জল নেই, কারণ বর্ষাকালে জল আসবে। পারলে তোমরা বর্ষাকালে একবার হলেও এসো এই জায়গাটাতে, খুব সুন্দর জায়গা, আশা করি ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে। আর এই যে বন্ধুরা যাত্রাডাঙ্গাতে এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এখানে ফটোশ্যুট বা সিনেমেটিক ভিডিও করতে তোমরা আসতে পারো। আর রাস্তায় আমরা হারিয়ে গেছিলাম, দিয়ে আবার ঠিক রাস্তা খুঁজে পেলাম। দিয়ে ফাইনালি আমরা আমবাগানে চলে এসেছি। এই যে সামনেই বাগান, দিয়ে নেমে পড়েছি বাগানের রাস্তায়। দিয়ে দেখো বন্ধুরা, ফাইনালি আমার হাতে ফোনের ক্যামেরা, মানে অর্থাৎ ক্যামেরা পেলাম আমার হাতে। দিয়ে দেখাচ্ছি তোমাদের সব একে একে। এই যে নবদা বাইকে বসে আছে, আর এই যে নন্দদার গুড্ডুদা তদন্ত করছে আমের সব। আর এই যে আম সব ভাঙা হচ্ছে, আর এই যে আমের রিভিউ দিচ্ছে নন্দদা, আম পাড়ছে গাছ থেকে। তা আমগুলো খুব সুন্দর বন্ধুরা।
কি আম এটা? ন্যাংরা। এটা বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত আম ন্যাংরা।
এটা মালদার বিখ্যাত আম, মালদার ন্যাংরা।
আর সব নিচে আম পড়ে রয়েছে। আমার তো দেখতে খুব সুন্দর লাগছিল আমগুলো।
এটা লখনা,
এটা অন্য আম না, লাল লাল।
লখনা লক্ষণ ভোগ।
এই দেখো বন্ধুরা, অনেক আম, অনেক, চারিদিকে শুধু আমই আম। আমার তো দেখেই লোভ লাগছে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তোমাদেরও লোভ লাগায়। তে নন্দদা আর একটা বাগানে নিয়ে যাচ্ছিলো, বলছিল আয় আরও দেখাচ্ছি আম। দিয়ে এটা অন্য আম, এই আমটার নাম জানি না, কিন্তু এই বাগানটা আমার সবথেকে ভালো লাগলো। আর এই দেখো বন্ধুরা, অনেক আম, এটা দেখে তো আমি একদম থ হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এত দূরই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই ভালো থেকো।